বাংলাদেশের উত্তর প্রান্তের শেষ সীমানা তেঁতুলিয়া। সীমিত সুযোগ সুবিধার মধ্যেই দিন পার করেন এখানকার মানুষেরা। তবু তারা স্বপ্ন দেখতে চান একটি সুন্দর জীবনের। কিছু উদ্যোগ বদলে দিয়েছে এখানকার বাসিন্দাদের জীবনের গতিপথ। আর্থিক সেবা, নারীর ক্ষমতায়ন এবং উন্নত কৃষি প্রযুক্তির ছোঁয়ায় এখানকার মানুষ এখন আগের চেয়ে আরও আত্মবিশ্বাসী। জীবন সংগ্রামের গল্প নয়, এখন রচিত হচ্ছে পরিবর্তনের গল্প। শাহিনা আপা তিন সন্তানের মা। সংসারের অসচ্ছলতার কারণে একসময় দুবেলা খাওয়াই ছিল কঠিন। সিদ্ধান্ত নিলেন নিজেই কিছু করার। সেই মতো একটা দোকান করলেন, যা তাকে এনে দিয়েছে নতুন পরিচয়।
আমি পঁচিশ বছর যাবতীয় আমি এখানে আসি ব্রাগে। ব্রাগে থাকার পর থেকে মনে করেন আমার কিছুই ছিল না আর কি। এগুলা দিয়ে ঘর বাড়ি করছি, জমি নিচ্ছি, ব্যবসা করি, গাড়ি নিচ্ছি বড়। এগুলো টাকা পয়সা দিয়ে আর কি দোকান করি।
রিয়াজুল ভাই একজন কৃষক। একসময় তার ফসল উৎপাদন ছিল খুবই কম। পরিবারের জন্য যা থাকত তাও কখনো কখনো পর্যাপ্ত হতো না। ফসল ফলানোর খরচ জোগাতে না পেরে বছরে খুব একটা চাষাবাদ করতে পারতেন না। তবে এখন আর চাষাবাদের জন্য তাকে খরচ জোগানোর চিন্তা করতে হয় না।
আমি BRAC থেকে লোন নিছি। লোন নেওয়ার পরে আমাদের এই যে ছেলে মেয়েদেরকে লেখাপড়া শিখাইছি। তারপরে দুই দুই বিঘা মাটি আমার ই ছিল, ওই আমাদের ঠিকা ছিল, মানুষের কাছে বন্ধক ছিল, ওটা ছুটাইলাম এবং লাভবান হয়েছে। একটা গরু লিছি, এই গরুটা আমার মনে হয় যে আবার ইয়া হবে, যদি বাচ্চা দেয় তো দুধ হবে, তা আশা করি খাইতে পারবো, বিক্রি করতে না পারলেও খাইতে তো পারবো।
মুন্নি আপা, তিনি শুধু একজন সেলাই শিল্পীই নন, এ অঞ্চলের অনেক নারীর জন্য অনুপ্রেরণা। তার কাজ তাকে আর্থিক স্বাধীনতা দিয়েছে। প্রায় লক্ষাধিক টাকা সঞ্চয়ও করেছেন।
আমি প্রথমে BRAC থেকে বিশ হাজার টাকা লোন নিছি, নিয়ে আপনার কিছু টাকা কাজে লাগাইছি, মিশিং নিছি আপনার, এটা কম দামি আড়াই হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা দিয়ে মিশিং নিয়ে সেলাইয়ের কাজ শুরু করছি। এখন আমি টুকিটাকি কাপড়ের ব্যবসা করতেছি। ব্যবসা থেকে লাভ হইতেছে, যা লাভ আসতেছে আমার ইনভেস্টের টাকা যেটা, এটা আপনার ভাই নেয় না, এটা না নিয়ে আমাকে দেয়। এটা আমি প্রতি মাসে আপনার ফিক্সড করে দুই হাজার করে রাখে দিই ব্যাংকে।
তেঁতুলিয়ার বাসিন্দারা আজ শুধু নিজেদের জীবনের গল্পই পরিবর্তন করছেন না, তারা বিকশিত করছেন নিজেদের সম্ভাবনা। স্বপ্ন দেখার সাহস আর এগিয়ে যাওয়ার প্রেরণাই হোক তাদের পথ চলার শক্তি।